সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা সাজেশনের আলোকে প্রতিটি বইয়ের পৃষ্ঠা বাই পৃষ্ঠা ধরে সকল প্রকার বহু নির্বাচনী প্রশ্ন, এক কথায় উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের সাজেশন প্লাস উত্তর বুঝিয়ে দিব। ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই তোমাদের পিডিএফ সংগ্রহ করতে হবে। পিডিএফগুলো কেন সংগ্রহ করবে? প্রতিটি বিষয়ের প্রতিটি অধ্যায়ে লাইন বাই লাইন ধরে তোমাদের বুঝিয়ে দেওয়া হবে এবং প্রতিটি পিডিএফে extra practice and most important প্রশ্ন দেওয়া থাকবে। তাছাড়া বার্ষিক পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য সম্পূর্ণ গাইডলাইন পাবে। Write whether the sentences are true or false. If false, give the correct information. তো আমরা প্রথমটা দেখি, the mind of a child is constantly growing and acquiring skills. একটি শিশুর মন মানস সর্বদা বিকশিত হচ্ছে ও দক্ষতা অর্জন করছে, এটা false. The mind of a child is constantly growing and learning new things. একটি শিশুর মন মানস সর্বদা বিকশিত হচ্ছে ও নতুন নতুন জিনিস শিখছে। Child labour has long term effects on a child. শিশু শ্রম একটি শিশুর উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে, এটা কিন্তু true. Child labour in the manufacturing industry and agricultural causes mental health problems in children. উৎপাদন শিল্প ও কৃষিতে শিশু শ্রম শিশুদের মানসিক স্বাস্থ্যের সমস্যা সৃষ্টি করে, এটা false. Child labour in the manufacturing industry and agricultural put children at risk of injuries, poisoning, hearing and vision loss, lung diseases and joint problems. উৎপাদন শিল্প এবং কৃষিতে শিশুশ্রম শিশুদের দুর্ঘটনা, বিষক্রিয়া, শ্রবণ শক্তি ও দৃষ্টিশক্তি হারানো, ফুসফুসের রোগ এবং গ্রন্থির সমস্যা ইত্যাদি ঝুঁকিতে ফেলে। Child labour is frequently considered an unnecessary evil. শিশু শ্রমকে অপ্রয়োজনীয় শত্রু হিসেবে বিবেচনা করা হয়, এটা কিন্তু false. Child labour is frequently considered a necessary evil. শিশু শ্রমকে অপরিহার্য শত্রু হিসেবে বিবেচনা করা হয়। তারপর child labour hampers progress towards sustainable development. শিশু শ্রম টেকসই উন্নয়নের পথে অগ্রগতি ব্যাহত করে, এটা ট্রু। তাছাড়া এখানে অনেকগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো অথবা তোমরা পিডিএফটি সংগ্রহ করতে পারো। পিডিএফটি সংগ্রহ করলে তোমরা এর অ্যান্সারগুলো পেয়ে যাবে। আশা করছি পিডিএফ থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবে।
সবার কমপ্লিট প্রস্তুতি নিশ্চিত করতে
টেন মিনিট স্কুল নতুন করে সাজিয়েছে অনলাইন ব্যাচ দুই হাজার চব্বিশ।
তোমাদের ছয়টি বিষয়ের সম্পূর্ণ প্রস্তুতি নিশ্চিত করবে বুয়েট, ঢাবি ও মেডিকেল থেকে পড়া টিচাররা।
এই ক্লাস শেষ করে সেই ক্লাসের লেকচার শিট ও রেকর্ডেড ভিডিও দেখে প্র্যাকটিস করে ওই টপিকের সকল সমস্যা দূর হয়ে।
Match the word in column A with their meaning in column B, অর্থাৎ কলাম এ এর সাথে কলাম বি আমাদের ম্যাচ করতে হবে। লার্নিং শেখা, এর সাথে যাবে process of gaining knowledge or skill, জ্ঞান বা দক্ষতা অর্জনের প্রক্রিয়া। ফ্রাজেল ভঙ্গুর বা দুর্বল, এর সাথে মিলবে easily broken or damage or destroyed, সহজেই ভাঙ্গা বা ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হওয়া। ভুলনারেবল সুরক্ষিত নয় এমন, তো এটার সাথে মিলবে এইটা এক নংটা। Weak and easily hurt physically or emotionally, দুর্বল এবং সহজেই শারীরিক বা মানসিকভাবে আঘাত করা।
সেলফ এস্টিম, আত্মসম্মান, এর সাথে যাবে confidence in one's own worth or abilities, self respect, নিজের যোগ্যতা বা যোগ্যতার প্রতি আস্থা বা আত্মসম্মান। ফান্ডামেন্টাল, মৌলিক বা অপরিহার্য, a necessary base or core, একটি প্রয়োজনীয় ভিত্তি বা মৌল। তাছাড়া এখানে আরও অনেকগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই তোমরা বাড়িতে প্র্যাকটিস করতে পারো। তার জন্য অবশ্যই পিডিএফটি সংগ্রহ করতে হবে এবং এর উত্তর পিডিএফে দেওয়া রয়েছে। তো পিডিএফটি সংগ্রহ করলে আশা করি পিডিএফ থেকে একশো পার্সেন্ট কমন বার্ষিক পরীক্ষায় পাবে। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে নতুন একটা প্যাসেজ নিয়ে আমরা আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।